আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। চাঁদ রাতে আর ঈদের দিনের কিছু ক্লিপস নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আমাদের বাসার পাশে চাঁদ রাতে গরু জবাই করা হয়, তাই আমি কিছু তাজা মাংস কিনে নিয়েছিলাম সেদিন। প্রথমে চিন্তা করেছি কাবলি পোলাও বা আফগানি পোলাও রান্না করব। পরে আবার বাসায় আসতে আসতে চিন্তা করলাম রোজার ঈদের সময় গরুর মাংসের কোনো কিছু বানাবো না, মুরগিরই কোনো কিছু বানাবো। কি বানাবো চিন্তা করতে করতে মাথায় আসলো খাপসা বানাবো।
যেই কথা সেই কাজ, পেঁয়াজ, রসুন, মাংস সব তাড়াহুড়ো করে কেটে নিলাম। মাংসের ইয়াকনিটা আমি রাতেই তৈরি করে নিয়েছি।
মিডল ইস্টের প্রায় সবগুলো রান্নাই আমার একই মনে হয়, আর রান্নাগুলো খেতে বেশ ভালো। মশলার পরিমাণটা একটু কম থাকে। আমরা যেরকম বিরিয়ানি রেডি করি ওখানে অনেক মশলা থাকে, আর এদের মশলা তেমন একটা থাকেই না, যা থাকে গোটা মশলা। মাংসের সাথে সাথে আমি ডেজার্টগুলোও বানিয়ে রাখছি, কারণ সকালে আবার নামাজ পড়ে এসে বানানো তেমন একটা সময় হবে না। সবগুলা কাজ করতে করতে রাত তখন প্রায় 10টা। নামাজ পড়ে বেরিয়ে পড়লাম চাঁদ রাতে একটু ঘোরার জন্য। জানেন, ইউএইতে প্রায় 5 বছর হয়ে আসলো, চাঁদ রাতে কখনো বের হইনি, এবার প্রথমবার বের হচ্ছি। আগে যে বাসায় ছিলাম সেই বাসার আশেপাশে তেমন কোনো শপিং মল ছিল না। মেট্রো করে যদি যেতাম তাহলে চলে আসার একটা তাড়াহুড়ো থাকতো, এই জন্য কখনো যাওয়াই হয়নি। বাসা থেকে বের হয়ে প্রায় 20-25 মিনিট হাঁটার পরে অনেক সুন্দর একটা মেলা মিলল। এই মেলাতে বেশ ভালো কিছুই ছিল, ব্যাগ, বোরকা, তারপর কিছু অর্নামেন্টস। দামটা মোটামুটি ভালোই ছিল, তেমন খারাপ না, ঠিক আছে, নেওয়া যায়। আমাদের ঈদের জন্য আমরা তেমন কিছু কিনিনি। ডিসেম্বরে যখন Kolkata ছিলাম তখনই সবার জন্য ঈদের কেনাকাটা করে নিয়েছি, নিজের জন্য সহ। জানেন, এখানকার পুরুষ আর মহিলারা সবাই এত বেশি সুগন্ধি ব্যবহার করে, যখন ওরা পাশ কেটে যায় মিনিট পাঁচেক তো ওই ঘ্রাণটাই থেকে যায়। ঈদের দিনের জন্য দুই একটা জিনিস লাগতো, বাট এখানের লম্বা লাইন দেখে চিন্তা করলাম থাক, আজকে না নিই, কালকে সকালে নেওয়া যাবে। আজকে চাঁদ রাত, তার জন্য এত ভিড়। তারপর কি, বাসায় চলে আসলাম। বাসায় ওঠার সময় দেখলাম কাপড় আয়রন করে কত সুন্দর করে দরজার সাথে হ্যাং করে রেখে গিয়েছে। এখানকার সার্ভিসগুলো দেখলে আপনার মনে হবে তখনকার সময় রাজা রানীরা মনে হয় এভাবে পশ জীবনযাপন করত। আর চাঁদ রাত মানে হচ্ছে মেহেদি দেওয়া, তো আমি মেহেদি দিচ্ছি। বিয়ের আগে কখনো আমার মেহেদি দেওয়া হয়নি, কারণ আমি মেহেদি দিতেও যাই না। বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড প্রত্যেক বছর আমাকে মেহেদি দিয়ে দেয়, আর প্রতি বছর তার একটাই চেষ্টা থাকে কোনোভাবে ফাঁকিবাজি করে যে কোনোভাবে মেহেদি দিয়ে দেওয়া।
মেহেদির রিভিলিংটা আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও, আর মানে হচ্ছে সকালে, ঈদের দিন সকালে যখন আমরা নামাজ পড়তে যাচ্ছিলাম। জানেন, এখানকার নামাজগুলা 6টা 15, 6টার দিকে হয়ে যায়। ফজরের নামাজের পরপরই যখনই সূর্য পুরোপুরিভাবে উঠে যায় তখনই নামাজটা হয়ে যায়। আমাদের দেশে অবশ্য 7টা 8টার দিকেই মনে হয় নামাজটা হয়ে থাকে, তাও আবার 2-3 বার করে নামাজটা হয়ে থাকে। ইউএইতে এসেছি আমরা প্রায় 5 বছর হলো, বাট আমি প্রথমবার নামাজ পড়ছি। এর আগে আমি মালয়েশিয়াতে যখন ছিলাম তখন প্রতি বছরই আমার নামাজটা পড়া হতো, বাট ইউএইতে আমরা করোনার সময় এসেছিলাম, সে বছর তো নামাজটা বন্ধই ছিল। এবছর প্রথম পড়ছি। এর আগে আমি যে বাসাটাতে থাকতাম ওই বাসার আশেপাশে যে ছোট ছোট মসজিদগুলো ছিল ওইখানে মেয়েদের নামাজ পড়ার কোনো ব্যবস্থা ছিল না, সেজন্য যাওয়া হয়নি। আর যে বড় মসজিদগুলো ছিল সেখানে এত সকাল সকাল নিজের গাড়ি না থাকলে যাওয়াটা সম্ভব হতো না। কিছু কিছু ব্যাপার আমার খুব অবাক লাগে। মালয়েশিয়াতে ছোট বড় সকল মসজিদে বা মেট্রো স্টেশনে মেয়েদের নামাজ পড়ার আলাদা ব্যবস্থা আছে, কিন্তু সে তুলনায় এখানে তেমন ভালো ব্যবস্থা নেই।
তারই আরেকটু উদাহরণ যে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো কে জানতো। আমি ভেবেছিলাম মেয়েদের নামাজের জন্য আলাদা কোনো ব্যবস্থা থাকবে, কিন্তু কিছুই ছিল না। যাই হোক, এখানে আমরা অ্যাটলিস্ট নামাজ পড়তে পারি আর আজান সবসময় শুনতে পারি। কিছু কিছু দেশে যেখানে আজানও সবসময় শুনতে পাওয়া যায় না, নামাজেরও তেমন কোনো ভালো ব্যবস্থা থাকে না। ইউএইতে কিছু থাক আর না থাক, ওদের সবসময় হাই সিকিউরিটির একটা ব্যবস্থা থাকে। সকালের এই ওয়েদারটা আর আকাশটা এত বেশি সুন্দর ছিল যা বলা বাহুল্য। আমি তো চোখই ফিরাতে পারছিলাম না। আমরা তো পশ্চিমমুখী হয়ে বসেছিলাম, পূর্ব দিক থেকে সূর্যটা উঠছিল, তাই বারবার আমি সেলফি ক্যামেরাটা অন করে আকাশের ভিডিওটা করার চেষ্টা করছিলাম। আপনারাই বলুন কত সুন্দর না আকাশটা দেখতে। দেখতে দেখতে সময় হয়ে গেল আর সবাই আসা শুরু করলো। অনেকে অবশ্য ফজরের নামাজ পড়ে বাসায় যায়নি, সেজন্য এখানে অনেকেই ছিল। নামাজ আমাদের হয়ে গিয়েছে, এখন বাসায় যাওয়ার পালা। সারা রাত তো ঘুমানো হয়নি, বাসায় গিয়ে ডেজার্টটা খেয়ে মাত্র ঘুমাবো। প্রতি বছরই আমার ঈদটা এমনই কাটে। নামাজ পড়ার পরে বা আমার হাজব্যান্ড নামাজ পড়ে আসার পরে আমরা ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দুপুরে খাবারটা খাই। রাতে কোনো একটা জায়গায় যদি দাওয়াত থাকে তাহলে ওখানে যাই। এবারও তার ব্যতিক্রম না। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্নাটা সেরে তারপর খেতে বসে গেলাম। এবারও আমাদের রাতের দিকে একটা দাওয়াত আছে। প্রতি বছর ঈদে তো অনেক গরম থাকে, কোথাও যাওয়া হয় না। এবছর ঈদে আমরা ভাবছি কোনো একটা জায়গায় ঘুরতে যাব। নেক্সট ব্লগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব কোথায় গিয়েছি, কি কি করেছি। সাথে থাকবেন আর জানাতে ভুলবেন না আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আর আপনাদের ঈদও কেমন কাটলো। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। দেখা হবে আবারও।